তারপর হিন্দু ধর্মে ছোট বাচ্চাদেরকে পবিত্র করতে হলে মেধাবী করতে চাইলে গোবরের স্তূপ করে ওখানে ফেলে দিতে হয় ওই বাচ্চা ছুটে আসবে কান্না করবে আবার ফেলতে হবে ওর গা গোবর দিয়া একেবারে বিউটি পার্লারিং করে তারপরে ওর গোসল করাইলে ও খুব ভালো হয়ে যাবে এরকম আইডিওলজি তারা বিলিভ করে তো এটা একটা প্রাণীর মল কারো গায়ে মেখে পার্লারিং করা এটা কি আমাদের আকলে ধরে আমাদের ধর্মে এরকম কোনো বিধান আছে হিন্দু ভাইরা যদি থেকে থাকো জাস্ট পন্ডার অন দ্য নিউজ এই বিষয়গুলোর উপর একটু থিঙ্ক কর একটু ভাব চিন্তা করে দেখো ইসলাম হচ্ছে ধর্ম এখানে মনে মানে না এরকম বিধান বিধান আল্লাহ দেয় ইসলামের একটা বলতে যে হুজুর এটা আমার রুচিতে নেয় না দেখাইতে পারবেন কিন্তু অন্য ধর্মের এরকম অনেক বিধান আছে যেটা রুচিতে নেয় না হিন্দু ধর্মের অনেক ভাইরা আমার আলোচনা শোনে অনেক হিন্দু আমাদের হাতে মুসলমান হয় আলহামদুলিল্লাহ হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি তাদের ধর্মে একটা বিধান আছে যে আপনি ভালো হিন্দু হতে চাইলে আপনাকে গোমূত্র পান করতে হবে মানে গরুর পেশাব পান করতে হবে এবং অবাক করা কাণ্ড তারা ইন্ডিয়া থেকে এটাকে রপ্তানি করে ইউরোপ আমেরিকাতেও পাঠায় কারণ ইউরোপ আমেরিকার যে হিন্দুরা আছে সেখানকার সুপার স্টোর থেকে শপিং মল থেকে ওইটা কিনে কিনে পান করে আপনারা যদি বলে এই যে এক বোতল নিয়ে আসছি গরুর পেশাব এটা খাইলে তোর এক কোটি টাকা দিব খাইবেন আমি কম তুই নিয়ে আইস তুই ঘা ঠিক কিনা কারণ আমাদের রুচিতে এটা ধরে না ইসলামটা আমাদেরকে শেখায় নাই তো ইসলামটা হচ্ছে রুচি সম্মত ধর্ম স্বভাব সুলভ ধর্ম সাত নাম্বার হচ্ছে দিনুল এলম এটা জ্ঞানের ধর্ম জ্ঞানের উপর প্রতিষ্ঠিত এই ধর্মের প্রথম কথা হচ্ছে পড়ো প্রথম কথা কি আরবিতে কি বিস্মের আব্বিকাল্লাদি রিড ইন দ্য নেম অফ ইউর লর্ড হু হেজ ক্রিয়েটেড পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমায় শিখিয়েছেন সুমানলা পড়েন

এখানে উল্টাপাল্টা কথা বলার সুযোগ আট নাম্বার ধর্মের বৈশিষ্ট্য হচ্ছে দিন সালাম এটা শান্তির ধর্ম আওয়াজ করে বলেন দিন সালাম কিসের ধর্ম বিশ্বনবী যখন রাজা কাছে চিঠি লিখতে পাঠাতেন ওনার কুত্তাপ ছিল মানে ওহি লেখক এবং চিঠি লেখক সাহাবি বিশ্বনবী বলতেন লেখক আসলিম তাসলাম ওই দেশের প্রধানমন্ত্রীর কাছে পাঠাও চিঠি শুরুতে থাকতো সালাম কি থাকতো শান্তি সালাম আলা মানিতাবা আল হুদা শান্তি তার জন্য যে হেদায়তকে গ্রহণ করেছে আসলিম তাসলাম ইসলাম মানো তো শান্তি তো তোমার শান্তিতে রাখবে কে আবার আল্লাহর নিজেরও একটা নাম সালাম ঠিক কিনা আসসালাম আল মুমিন আল মুহাইমিন আল আজিজ আল জাব্বার ঠিক কিনা আবার আমরা যখন একজন আরেকজনের সাথে দেখা হয় আমরা কি বলি জোরে বলেন কি বলি আবার যারা যে মুক্তিযোদ্ধারা দেহের তাজা রক্ত বিলিয়ে দিয়ে কবরে শুয়ে আছে তাদেরকে আমরা কি বলি ভাষা শহীদদেরকে আমরা কি বলি সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে পড়ে নামেন আমিন তাহলে ইসলাম কিসের ধর্ম মারামারি করা যাবে ধাক্কা ধাক্কি করা যাবে বিশৃঙ্খলা করা চলবে নয় নাম্বার বৈশিষ্ট্যের নাম আল অসাতিয়া নয় নম্বর বৈশিষ্ট্যের নাম একটু কঠিন হয়ে গেছে নামটা না কঠিন নায়িকাদের নাম নায়কের নাম ঠিকই আসে ক্যাটরিনা কায়েফ ক্যাটরিনা কায়েফ নামটা এগুলো মুখস্থ তারপরে ওই খেলোয়াড়দের নাম মুখস্থ ওই সেলিব্রিটিদের নাম মুখস্থ মাগার ইসলামের সুন্দর সুন্দর টার্মিনোলজি পরিভাষা বের হয় না এগুলো বের করায় সার মন পাকিস্তানপন্থী আমরা বাংলাদেশপন্থী মাঝখানে আমরা জনগণ কি পন্থী আসুন আমরা বাংলাদেশ পন্থী হওয়ার চেষ্টা করি সম্মানিত ভাইরা ইসলাম হচ্ছে মানবতার ধর্ম এজন্য ইসলামের দ্বিতীয় বৈশিষ্ট্যের নাম আল কি নাম ইসলামের তিন নম্বর বৈশিষ্ট্যের নাম হচ্ছে কি এবার সাউন্ড কমে আসছে ঘুমে ধরছে মশা কাম রায় বলেন আর সুমুল আর সুমুল মানে হচ্ছে সামিল করা আর কি

আমি তো এই কিতাবের ভেতরে কোনো কিছু বাকি রেখে দেই নাই এখানে আছে অ্যাস্ট্রোলজির কথা অ্যাস্ট্রোনমির কথা এমব্রয়োলজির কথা জুওলজির কথা বুটানির কথা সাইকোলজির কথা মানব প্রয়োজনীয় যা দরকার তার সবটুকু এই কোরআনে দিয়ে দিয়েছে কে এই কোরআনে শুরু হয়েছে বিসমিল্লাহ রহমান রাহিম দিয়ে মানে বা দিয়ে কি দিয়ে আর এই কোরআনটা শেষ হয়েছে যে সুরা দিয়ে ওইটার নাম নাস ওই সুরা শেষ আয়াতটা এরকম মিনাল জিন্নাতি ওয়ান নাস তার মানে কোরআনের একেবারে শেষ হচ্ছে সিন বার সিন মিলালে কি হয় এবার বাসে চড়ে ঢাকা যাবে এই বাস না এই বাস মানি যথেষ্ট এই বাস মানে কি এনাফ দেখবেন খাওয়ার সময় অনেকে আমাদের পাতে তুলে দেয় অনেক কিছু জামাই বাবাজি খেতে বসছে শাল্লারা দিতেছে মুরগির রান খাসির রোস্ট জামাইকে আর পারি না বাস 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 শালাবাবুরা বাস আর দিস না বলি না তার মানে জামাইয়ের জন্য এটা বাস প্লেটে যা আছে যথেষ্ট আল্লাহ বুঝাতে চাইলেন এই তিরিশ পাড়ায় যা দিয়েছি বাস যথেষ্ট নতুন করে সমাধানের জন্য অন্য কোথাও চোখ বোড়ানো লাগবে না চিল্লা এখন ঠিক না সমাধান দিয়ে ছাড়লা কোরআনে সমাধান আর সামিল অল ইন কম্পাসিং সোশ্যাল সিস্টেম সব দিয়েছে কিছু বাকি রাখে নাই সায়েন্স থেকে শুরু করে সমাজ বিজ্ঞান থেকে শুরু করে গার্হস্থ অর্থনীতি থেকে শুরু করে সাহিত্য থেকে শুরু করে হিস্ট্রি থেকে শুরু করে প্রাগৈতিহাসিক বর্ণনা থেকে শুরু করে আমাদের যার যা দরকার তা আল্লাহর আসে না নাই এজন্য সমাধান খোঁজার জন্য আমরা চোখ রাখবো কোথায় সমাধান চাও যদি জীবনে ফিরে যাও খুঁজে নাও চোখে রাখো কোরানে ঠিক কি না চোখ রাখবেন কোথায় নাকি পর্দায় এটিএন বাংলার পর্দায় জি বাংলার পর্দায় সমাধান পেতে চাইলে চোখ রাখবো সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিক না তাহলে সব সবকিছু আছে এ ধর্মে ভাগাভাগি করা যাবে না মসজিদ দিলাম বাকিটা আমি নিয়ে নিলাম করা যাবে খন্ডিত করে মানা যাবে না কেউ আমরা সুফিপন্থী যারা এরা আধ্যাত্মিকতাকে নিয়েছে বাকি অনেক কিছুতে অবহেলা আন্দোলনপন্থী যারা এরা স্লোগান নিয়েছে আধ্যাত্মিকতায় অবহেলা অনেকে গবেষণা নিয়েছে বাকি দিকগুলোতে অবহেলা আমরা কোনোটা আর অবহেলা করতে চাই না ইসলাম হচ্ছে অল এনকাম্পাসিং সোশ্যাল সিস্টেম মানলে পুরোটাই মানতে হবে রাজি আছেন তো ইসলামের চার নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল অরম চার নাম্বার বৈশিষ্ট্যের নাম কি অরম উম আওয়াজ করে বলতে হবে চার নাম্বার বৈশিষ্ট্যের নাম আল অরম মানে হচ্ছে এটা ইউনিভার্সাল রিলিজিয়ান এটা সবার ধর্ম এটা কার ধর্ম নাকি শুধু আমাদের এটা হিন্দুদেরও ধর্ম বৌদ্ধদেরও খ্রিস্টানদেরও আস্তিকদেরও নাস্তিকদেরও হিন্দুরা মানে না তো আমরা কি করবো ইসলাম কি শুধু আমার সম্পত্তি যে কেউ ইসলামে ঢুকতে চাইলে আমাদের দরজা তার জন্য খোলা আছে না নাই হিন্দু যদি বলে কালিমা দরজা খোলা না খ্রিস্টান যদি বলে মুসলমান হবো দরজা খোলা না আস্তিক যদি বলে নাস্তিক যদি বলে আস্তিক হতে চাই তার জন্য সুযোগ আছে না নাই কিন্তু আপনি চাইলে ইহুদি হতে পারবেন না জানেন চাইলে ইহুদি হওয়া যায় না ইহুদি হতে হয় বাইবর্ড জন্মসূত্রে ইহুদি হতে হয় তাও আপনার মা হতে হবে ইহুদি আপনার বাবা ইহুদি কিন্তু মা অন্য ধর্মের তাইলে আপনি দুনিয়াতে আসলে আপনি ইহুদি হবেন কত বড় টাকা খেয়াল করছেন কেউ চাইলে ওদের ধর্মে ঢোকার সুযোগ নাই কিন্তু ইসলামে কি এগুলো আছে কথা বলেন আল্লাহ নিজের পরিচয় যখন দিচ্ছেন আল্লাহ কি বলছে আমি মুসলমানদের রব। আমি মোত্তাকিদের রব টুপে রব রফ দাড়ি আলাদের রফ তিনি বলেছেন রব্বুল আলামিন কি বলেছেন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন পড়েন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন কে দিয়েছে আকাশ নদী অবাক প্রকৃতি কে দিয়েছে ঘুমন্ত রাত মিষ্টি প্রভাত কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছে ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতী বিশ্ব নিখিল কারি সারার ক্ষমতার অধীন বিশ্ব নিখিল কারি সারার ক্ষমতার অধীন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন পড়েন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন সুবহানাল্লাহ পড়েন তার মানে আল্লাহর পরিচয় হচ্ছে তিনি রব্বুল আলামিন সুবহানাল্লাহ পড়েন আবার বিশ্বনবীর পরিচয় যখন আল্লাহ কোরআনে দিলেন আল্লাহ বললেন